एक चारे पी एलो एक चार्टे पीक डुका ढुको ऐलो एक चार्टे पी भाई এক দিলে পাঁচ পাখি শিকার করুন ভাই এক ঢিলে পাঁচ পাখি শিকার করবে এক দিলে আজকে পাঁচ পাখি শিকার করতে পারেন ভাই ভাই মগের মূল্য নাকি ভাই প্রচলিত কথা শুনছেন আজকে বাস্তবে দেখবেন ভাই বাস্তবে দেখবো হ্যাঁ ভাই এটা কিনলে কয়টা ভাই পাঁচটা ভি এই যে এই জিনিসের দাম দিবেন আচ্ছা এটা কি এটা কম্পিউটার ভাই কম্পিউটার বিএইচপি কম্পিউটার ভাই এত নরম কেন একবার তুলতুলি নরম ভাই তুলতুলি নরম ইউরোপ আমেরিকার কম্পিউটার এখন পাওয়া যাচ্ছে ভাই বাংলাদেশে ভাই ইউরোপ আমেরিকা এর কম্পিউটার আজকে বাংলাদেশে একেবারে পুরো জগতবিখ্যাত কম্পিউটার নিয়ে আসি ভাই বিখ্যাত এখন দেখবেন ভাই কা একটা নিলে ক্যামেরা ফ্রি এটা তো দেখতে হবে এই যে ভাই এটার দাম দিবেন হ্যাঁ এই চারটা ফ্রি নিয়ে যাবেন মানে এইটা কম্পিউটারের দাম দিব

ফাইভ হোটেল যাই না ভাই লক্ষ টাকা খরচ করে ভাই রাইট দেখবেন পুরো ফাইভ সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকে ভাই আচ্ছা ম্যাচিং ম্যাচিং এখন লাখ টাকার ফিল পাব টাকার ফিল পাবো একেবারে হাজার টাকায় বললাম না ভাই রোম বানাবার আছে কি ভাই

এই মাথা আবার সারা জীবন দেখছেন ফুলের বাগান একবারে সাজিয়ে রাখা হয়েছে ভাই বান্ডিলে বান্ডিলে সাজানো এই যে দেখেন ভাই এগুলো সব বান্ডেলে বান্ডেলে আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশে হচ্ছে তো সারা বাংলাদেশ বাংলাদেশ ডোর টু পৌঁছে দেওয়া হবে ইভেন লাইভ চলাকালীন অবস্থায় যে ভিউ অর্ডার করবে হ্যাঁ তার জন্য একবার সম্পূর্ণ ডেলিভারি ফি থাকবে আচ্ছা এক টাকা অগ্রিম দিতে হবে লাইফ চলাকালীন সময় যদি আপনারা অর্ডার করেন আপনারা কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাবেন এগারোশো পঞ্চাশ আছে একটা সেও জিতবে আজকে যদি সঠিক দাম বলতে পারে সঠিক দাম শুধু কম্পিউটার দাম যদি সঠিক বলতে পারে শুধু কম্পিউটার সঠিক দাম বলতে পারে দুজনের

এই যে দেখেন ভাই সবকিছু ম্যাচিং মেশিন থাকবে ম্যাচিং চাদুর ম্যাচিং কম্পোরা সব থাকবে আচ্ছা ইভেন থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স এটা কি সকালে ধুবো দুপুরে গায়ে দিতে পারবো একেবারে সকালে ওয়াশ করবেন দুপুরে গায়ে দিতে পারবেন দুপুরে লাগবে না ভাই মাত্র দুই ঘন্টায় দুই ঘন্টায় শুকিয়ে যাবে এটা ভিতরে কি দিবেন ভাই এটার ভিতরে আছে ভাই টেন আউন্স একবারে পেডিং ইউজ করা হয়েছে মাইক্রোফাইবার এর জন্য এত তুলতুলে একেবারে তুলতুলে নরম ভাই আচ্ছা

এবং এইটা গাই দিলে কি আর কোন কাঁথা কম্বল গায়ে দিতে হবে ভাই ভাই বাংলাদেশের সবচেয়ে শীতপুর কোন অঞ্চলে ভাই উত্তর অঞ্চলে যেখানে আটটা দশটা লেগে গাছ হয় না হ্যাঁ আমি গ্রান্টি দিচ্ছি হ্যাঁ আমার এই কম্পোটার কাপি ভাই

হ্যাঁ যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশ দিয়ে রাখবেন আপনারা ভাই আমি নিতে চাই অবশ্যই নিতে পারবেন আপনারা কমেন্ট করেন হ্যাঁ অবশ্যই আপনি এ ধরনের কমেন্ট করতে পারেন আমি নিতে চাই ভালো লাগছে একটু কমেন্ট করেন কমেন্ট করলে

দি আর একবার লাইকটা বেশি বেশি করে শেয়ার করবেন আজকের লাইভের বিশেষ আকর্ষণ বিশেষ আকর্ষণ সেটার বলে সারপ্রাইজিং গিফট ভাই সারপ্রাইজিং গিফ্টস ভাই এটাকে বলা হয়েছে কুইন রোজ কুইন রোজ কি বলেছে ভাই কুইন রোজ আপনার বাসার রানীকে যদি আপনি গিফট করতে চান এই ধরনের রানী গোলাপ গিফট করেন ভাই রানী গোলাপ ভাই একটা গোলাপ দিলে সর্বোচ্চ কত কম ভালো থাকে ভাই সর্বোচ্চ একদিন একদিনের পর কি যাবে পানি পানি দিতে হয় যত্ন করতে হয় তারপর কি হবে পচে যাবে বলে যাবে বলে যাবে বাট এ ধরনের গোলাপ দিয়ে যান একবারে সারা জীবন রয়ে যাবে

Até uh... সবার চাহিদা আছে সবার চাহিদা মতো চাহিদা শেখ আছে সৌদি আরব থেকে দেখছেন শামীম ভাই বলতে আমার বাসা দিয়ে আমি বাসা বাসা যেহেতু রাজাটাই দিতে হবে রাজাটাই পোষাবে না ভাই আচ্ছা আচ্ছা ভাইকে রাজা গোলাপ দিয়ে দেন কত সুন্দর ফুটে আছে রাজা আছে তারপরে কি এখানে সবকিছু দেখবে ম্যাচিং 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 আমরা যখন দেখবেন সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকে আপনি আপনার রোমটাকে রাইট রাইটে কেউ আসলে ভাই আপনার পাশে ওয়া বলবে না বলবে কি ভাই

ঢাকার শ্যামলি মরে শ্যামলি টাওয়ার কমপ্লেক্স এর নিচতলায় শপ নম্বর ডি জিরো ফাইভ ডি জিরো সিক্স

আপনার যেমন আমার রেড পছন্দ এ কালারটা কালার শালির কি পছন্দ ভাই সমস্যা শালির কালার টা দেখাইছি না ভাই এটা হচ্ছে এমন একটা কালার এক হাজার জন মানুষ দেখলে ভাই

ফুলটা গাছটা কতটা সুন্দর লাগতেছে কতটা জোস আমার ইউনিক লাগতেছে একটা এদিকে সবকিছু ম্যাচিং ম্যাচিং ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এগুলো একেবারে সুপার সুপার কটন কটন বলে আবারো দেখেন এই যে কতটা সফট কতটা এটার মাখনের মতো এভাবে গায়ে লাগাবেন ভাই ছাড়তে মন চাইবে না ভাই ছাড়তে মন চাইবে না পিঙ্ক কালার আপুদের কালার বাই আচ্ছা আপুদের কালার হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন কমেন্ট করতে থাকেন দর্শক শেয়ার করতে থাকেন এটা দেখেন এটাও কিন্তু আপুদের একটা কালার ভাই আচ্ছা এটা হচ্ছে ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালার ভাই আচ্ছা আচ্ছা পুরো ফুল খাই ভাই দিকে যদি এক তাকিয়ে থাকেন ভাই প্রেমে পড়ে যাবেন যাবে না আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা হচ্ছে বনে যাওয়া যাবে লাগবে না ভাই আপনার এখন বড় বড় হয়ে যাবে বাসায় এখন বনলতা হয়ে যাবে একবার পুরো বনলতা হয়ে যাবে আচ্ছা একেবারে কিং সাইজ কিং সাইজ বড় সাইজ

行くわ。<Jung net> আচ্ছা এইটার কমফোর্টারটা একটু দেখা দিই এবং প্রত্যেকটা কমফোর্টার সাথে পাবেন চারটা আইটেম একেবারে এখন ভাই আচ্ছা দামটা একটু আমরা দেখায় বলে দিই আচ্ছা অবশ্যই কিন্তু সাইন আলম জাহিদ ভাই আচ্ছা এর ভাই মারুব ভাই আলামিন ভাই হ্যাঁ অর্ডার কনফার্ম আসতেছে কিন্তু ফোন আসতেছে অর্ডার কনফার্ম করে ফেলছে অলরেডি ওনার কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না পেয়ে গেছে গিফট ইভেন সারা বাংলাদেশ ডোর টু ডোর পরে চলে যাচ্ছে ওকে দেখেন একটা গো দেখে যারা অর্ডার করবেন এখন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবে

ওয়াও ভাই কি সুন্দর ভাই এত সুন্দর জিনিস অবশ্যই তো নেওয়ার কথাই হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই আমাদের বাসা বাড়িতে অনেক থাকে না ভাই আমরা বি একবার রং চঙ্গে ভালোবাসার কালার ভাই ইমুক কালার কালার দেওয়া যায় না রাইট তাদের বাসায় বিধ্ব বাবা আছে দাদা দাদি আছে তারা চাইলে এ ধরনের একটা কি কম্পের গিফট করতে পারে শীতে ঠান্ডা কাপাকপি করতে হবে না একেবারে ভাই কি ভাই আরামদায়ক দিন আরামদায়ক চলে আসছে ভাই ভাই আচ্ছা বিরূপ আমেরিকা জয় করে চলে আসছে বাংলার উগে ভাই আচ্ছা আচ্ছা

আপনি পরে অনেক বিভে দিবেন আচ্ছা ওকে এখন আমরা একটু দামটা বলবো কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি এখন কমেন্ট অফ কমেন্ট করলে হবে না কারণ এরকম একটা ফাইভ স্টার হোটেল এর কম্পিউটার কিনতে গেলে শুধু কম্পিউটার কিনতে গেলেও মিনিমাম পঁয়ত্রিশশো টাকা লাগে ভাই আপনার একটা কথা বলে কম্পিউটার কিনতে মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে ভাই রাইট আজকে অনেক অনেক ধরণের মন্তব্য করছে অনেক অনেক ধরনের প্রাইস বলছে ভাই রাইট আজকে ভাই

আর কি দুইটা কিনলে ছয় হাজার পাঁচশো দুইটা ছয় হাজার যে বা যারা তিন সেট কিনবে শুনবেন ভাই বলেন প্রস্তুত আপনি আপনি তো ঘুরে পড়ে যাবেন ভাই ভাই চেয়ার দাও ভাই পিছনে চেয়ার বাইরে ভাই আজকে যারা তিন সেট অর্ডার করবে তাদের জন্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাই দেখবে ভাই

কোলি বড়

স্ক্রিনশট দিবেন ঘরে পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের মধ্যে নাকি একেবারে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নেওয়া হবে বাহাত্তর ঘন্টা ভাই একটা কালার দেখেন ভাই একটা রেড কালার দেখেন হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার শ্রেষ্ঠতম আপনার হ্যাঁ আগের দিনের রাজাবাসা ইউজ করছে এখন ইউজ করবো কে ভাই এখন ইউজ করবো আমরা বাঙালি আগের দিনের রাজাবাসে এখন ইউজ করছে এখন ইউজ করবো আপনার একদম সবার বাসায়

এগুলা এই হয় না একটা পছন্দের আচ্ছা ওকে দেখেন এইটাও খুবই সুন্দর এই কলিজা কালার না হ্যাঁ একেবারে পুরো কলিজার কালার একেবারে কলিজা কলিজার খেয়ে ফেলেন না কলিজার মধ্যে ফুটে আছে ফুটন্ত ফুল ভাই কলিজার মধ্যে ফুটন্ত ফুল হ্যাঁ ভাই আচ্ছা

আপনারা জাস্ট লাইফটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন অবশ্যই রিকোয়েস্ট করব শেয়ার করে রাখবেন কারণ এরকম অফার কিন্তু আর কখনো আসবে না অফার অফার হারালে হারালে ভাই হবে

একবারে সারা বাংলাদেশ ডোর ডোর টু পৌঁছে দেওয়া ওকে এটা হচ্ছে লাস্ট একটা কালার এটা দেখাই দিয়ে এটাও কিন্তু নেভি ব্লু কালারের ভিতরে এটা হচ্ছে কোলকি ডিজাইন বলে অনেকে কিন্তু দেখেন খুবই চমৎকার এটাও কিন্তু থাকবে সাত ফিট বাই আট ফিট সাত ফিট আবার দুটো দুটা খাবার

দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই দেখেন সাদার মধ্যে একেবারে ফুল দিয়ে ভরা কিন্তু হ্যাঁ একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে রাখি ভাই বলেন ভাই বিশেষ করে আমার প্রবাসী বাড়ি যখন কল করে যে ভাই আমার বাড়িতে বিভিন্ন বিভাগ পর্যায়ে বিভিন্ন জেলায় জেলা ভিত্তিক আর কি

আপনি দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন কিন্তু প্রচন্ড শীত পড়েছে ভাইয়া একেবারে অস্থির শীতে স্বস্তির ওপর নিয়ে এসেছি ভাই আচ্ছা ওকে ঠিকানাটা আবার একটু বলে দেন হ্যাঁ ঢাকা শহরের পাম কেন্দ্র ঢাকা শ্যামলি মোড়ের শ্যামলি টাওয়ার কমপ্লেক্স আচ্ছা নিস্তলায় শপ নাম্বার D05 D06 আচ্ছা একটু ধরেন ভাই আমি একটু দেখাই দেই হ্যাঁ